আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আপনারা জানেন যে বিভিন্ন অমুসলিম জাতি মুসলিমদের ক্ষতি সাধন করার জন্য, মুসলিমদেরকে কোণঠাসায় ফেলানোর জন্য, মুসলিমদের ইমান ইজ্জতকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে থাকে। তার মধ্যে অন্যতম একটা জাতি হিন্দু জাতি, যে হিন্দু জাতি মুসলিমদের ইমান ইজ্জত আবরুকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে থাকে। বিশেষ করে তারা বর্তমান সময়ে মুসলিমদেরকে, মুসলিম নারীদের জন্য, মুসলিম নারীদের ইমান ইজ্জত আবরুকে নষ্ট করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে এবং তারা জোরালোভাবে এই অগ্রযাত্রায় তারা শরিক হওয়ার জন্য বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং তাদের যুবক সম্প্রদায়কে এই ক্ষেত্রে তারা সোচ্চার করার জন্য তারা উৎসাহ প্রদান করেছে, এটা আমরা দেখতে পাই। তারা নাম দিয়েছে এই মুসলিম নারীদের ইজ্জত আবরুকে নষ্ট করা, চরিত্র হনন করা, মুসলিম নারীদেরকে চরিত্রকে নষ্ট করা, মুসলিম নারীদের জারজ সন্তানে পরিণত করে দেওয়ার জন্য তারা এই ধরনের যুদ্ধের নাম দিয়েছে লাভ জিহাদ, যেটাকে বলা হয় ভালোবাসার যুদ্ধ। এটাকে নাম দেওয়া এবং তারা নাম দিয়েছে লাভ ট্রাপ। এই দুইটি মানে চিন্তা চেতনাকে তারা বহিঃপ্রকাশ করার জন্য লালন করে তারা মুসলিম মা বোনদেরকে ইজ্জত আবরুকে নষ্ট করার জন্য এই ধরনের হীন একেবারে নোংরা কাজের সঙ্গে জড়িত হওয়ার জন্য তারা এটা খুব জোরদার দাবি জানাচ্ছে এবং তারা এই ধরনের প্ল্যানিং করে কাজ এগিয়ে যাচ্ছে। তো লাভ জিহাদ কাকে বলে? লাভ জিহাদ হলো যে কোনো হিন্দু নারী ইসলাম ধর্মে দীক্ষিত হলে বা ইসলাম ধর্মের ছায়াতলে যদি সামিল হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে স্বেচ্ছায় স্বজ্ঞানে, সে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, সনাতন ধর্ম হিন্দু ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে ওই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে পরবর্তীতে কোনো মুসলিম যুবক বা মুসলিম ছেলে যদি ওই ধর্মান্তরিত নারী যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে হিন্দু ধর্ম পরিত্যাগ করে, ওই নারীকে যদি কোনো মুসলিম ছেলে বা মুসলিম বিয়ে করে, তাহলে তারা এটার নাম দিয়েছে লাভ জিহাদ। কেন দিয়েছে? কারণ হলো যে এই হিন্দু ধর্ম পরিত্যাগকারী নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে মূলত ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে স্বেচ্ছায় স্বজ্ঞানে করেনি, মূলত তাকে কেউ কোনো মুসলিম তাকে প্রেশার ক্রিয়েট করেছে অথবা তাকে কোনো প্রলোভন দেখিয়েছে বা অপহরণ করেছে বা শারীরিক মানসিক ক্ষেত্রে তাকে হেনস্থা করেছে, যার ফলশ্রুতিতে সে হিন্দু ধর্ম পরিত্যাগ করে মূলত ইসলাম ধর্ম গ্রহণ করছে। তারা এটা দাবি করে থাকে এবং এটাকে তারা নাম দিয়েছে লাভ জিহাদ, যার বাস্তব ফলাফল হলো বাংলাদেশের চট্টগ্রামের যে আমরা সম্প্রতি যে রিপোর্টটা দেখছি যে স্নেহা নামের একজন হিন্দু মেয়ে, সে তরুণী, সেই তরুণী ইসলাম ধর্ম গ্রহণ করছে স্বেচ্ছায় স্বজ্ঞানে এবং সে সে বালেক, বয়সপ্রাপ্ত। তো সব রিপোর্ট অনুযায়ী সে দেখা যায় যে স্বেচ্ছায় স্বজ্ঞানে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর পরবর্তীতে তাকে একজন মুসলিম যুবক বিয়ে করেছে, ওমর নাম, সে বিয়ে করেছে তাকে। কিন্তু তার মা তথা স্নেহার মা হিন্দু, সে দাবি করছে যে তার মেয়ে মূলত ইসলাম ধর্ম গ্রহণ করেছে স্বেচ্ছায় না, এবং তার বয়সও হয়নি, বরং সে নাবালক রয়েছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মূলত তাকে প্রেশার ক্রিয়েট করেছে অথবা অপহরণ করেছে, তো তাকে কোনো মাধ্যমে হেনস্থা করা হয়েছে, যার কারণে সে ইসলাম ধর্ম করছে। আসলে যখন এটা মামলা করা হয়েছে, মামলার রিপোর্ট সবকিছু তদন্ত প্রমাণাদির ভিত্তিতে দেখা গেল যে না, আসলে স্নেহার মা যে হিন্দু, সে মূলত এই দাবিটা করেছে নিছক একটা ভুয়া দাবি, বরং এই দাবিটা তার সত্য নয়, বরং সত্য প্রমাণিত যে স্নেহা বয়সপ্রাপ্ত হয়েছে এবং স্বেচ্ছায় স্বজ্ঞানে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই যে লাভ জিহাদ, এই জিহাদকে তারা রাজনৈতিক হিন্দুত্ববাদী উগ্র সংগঠনগুলো ভারতের অঙ্গরাজ্যে এবং বাংলাদেশ কেন্দ্রিকভাবে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো লাভ জিহাদকে তারা খুব জোরালোভাবে এটা তাদের স্বাধীনতা এবং তাদের ধর্মকে রক্ষা করার জন্য তারা এটা জোরদার করে তারা এই ধরনের ষড়যন্ত্রহীন কাজ করে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হলো লাভ ট্রাপ। লাভ ট্রাপ হলো যে হিন্দুত্ববাদী উগ্র সংগঠনগুলোর এবং রাজনৈতিক সংগঠনগুলোর মূল উদ্দেশ্য হলো তারা এমন এক প্রজন্ম তৈরি করা। তারা হিন্দুত্ববাদী উগ্র সংগঠনগুলোর মিশন ভীষণ হচ্ছে, যেমন RS, ISKCON আরও এই জাতীয় সংগঠনগুলো, তাদের মূল একটা টার্গেট হলো যে আমরা এমন কিছু যুবক শ্রেণী তৈরি করব। হিন্দুত্ববাদী উগ্র সংগঠনগুলো তাদের লক্ষ্য হচ্ছে আমরা এমন উগ্র হিন্দুত্ববাদী যুবক তৈরি করব যাদের টার্গেট হলো মুসলিম মেয়েদেরকে টোপে ফেলানো, তাদেরকে ফাঁসানো, তাদেরকে কৌশলে তাদের ষড়যন্ত্রে ফেলানোর ফলে তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলিম নারীদের ইজ্জত আবরুকে নষ্ট করা, মুসলিম নারীদেরকে ইজ্জত আবরুকে নষ্ট করা এবং মুসলিম নারীদের চরিত্রকে হরণ করে তাদের গর্ভে এই হিন্দুত্ববাদী উগ্র যুবকদের বীজ রোপণ করা তথা তাদেরকে প্রেগনেন্ট করে তাদের গর্ভে, মুসলমানের গর্ভে, মুসলিম মেয়েদের গর্ভে হিন্দুদের বীজ রোপণ করা, এটা হচ্ছে তাদের টার্গেট। তো এরা মুসলিম নারীদেরকে কৌশলে তাদেরকে ষড়যন্ত্রে, তাদের এই হীন নোংরা ষড়যন্ত্রে ফেলানোর জন্য তারা মুসলিম নারীদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন আর অনলাইন প্ল্যাটফর্ম বলেন বা অফলাইন প্ল্যাটফর্ম বলেন, সব ক্ষেত্রে তারা এই ধরনের নোংরা বা তারা চালাচ্ছে। তো তারা মুসলিম নারীদেরকে কনভিন্স করার জন্য, তাদের মুসলিম নারীদেরকে বশে নিয়ে আসার জন্য তারা বিভিন্ন ধরনের লোভ, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কৌশল অবলম্বন করছে। তার মধ্যে অন্যতম হলো যে মুসলিম নারীদেরকে যদি তারা বলে যে আমরা মুসলমান হতে চাই, আমরা ইসলাম ধর্ম পছন্দ করি, আমি মুসলিম হতে চাই, আমি ইসলাম ধর্ম পছন্দ করি, তো কোথায় কোথায় ইসলামের যে পরিভাষাগুলো রয়েছে, জাযাকাল্লাহু খায়রান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আসসালামু আলাইকুম, ইসলাম আমাকে আমার পছন্দের, নামাজ কয় রাকাত, আমি নামাজ পড়তে চাই। এই যে ইসলামের নিদর্শনগুলো বা ইসলামের সুন্নাহগুলো বা ইসলামের যে পরিভাষাগুলো, এই যে অভিবাদনগুলো, এগুলোর ক্ষেত্রে তারা আকৃষ্ট হয়ে এবং তারা এই ধরনের শব্দগুলো ব্যবহার করে তারা মুসলিম নারীদেরকে বিশ্বাসের স্থানে তারা স্থাপিত হওয়ার জন্য, স্থাপন হওয়ার জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র করে মুসলিম নারীদেরকে বিশ্বাসঘাতকতার একটা চূড়ান্ত পর্যায়ে স্বীকার করার জন্য এই ধরনের ষড়যন্ত্র করছে। যার ফলে অনেক মুসলিম নারী তাদের এই অবিশ্বাসের, তাদের এই ষড়যন্ত্রের পা দিয়ে তারা এক পর্যায়ে ওই মুসলিম মেয়ে ওই হিন্দু যুবকদের ষড়যন্ত্রের টোপে পড়ে সে কি হয়েছে, হচ্ছে চূড়ান্ত পর্যায়ে ওই হিন্দু যুবক বা ওই হিন্দু সম্প্রদায়, উগ্র চরমপন্থী হিন্দু সম্প্রদায় এবং তাদের সংগঠনগুলোর আওতায় ষড়যন্ত্র পড়ে মুসলিম নারীদের সর্বশান্ত হয়ে যায়। সর্বশেষে চূড়ান্ত পর্যায়ে মুসলিম নারীদের ইজ্জত আবরু নষ্ট হয়ে যায়। দৈহিক মিলনে ফ্রি মিক্সিংয়ের সাথে জড়িত হয়ে মুসলিম নারীদের ইজ্জত আবরু নষ্ট হয়ে যায়। পরে বিয়ের প্রলোভন দেখিয়ে তারা পালিয়ে যায়, বিয়ে না করে তারা পালিয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করে না, বরং তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলিম নারীদেরকে ইজ্জত আবরুকে নষ্ট করা, মুসলিম নারীদের চরিত্র হরণ করা, এটা হচ্ছে তাদের মূল টার্গেট। আর এটাকেই বলা হয় লাভ ট্রাপ। এই ষড়যন্ত্র তারা করছে। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে জোরালোভাবে চলছে এবং হিন্দুত্ববাদী উগ্র চরমপন্থী রাষ্ট্র সেই ভারত, সেই ভারতও এই কাজটা জঘন্যভাবে চলছে। তো আমি এই আজকের এই ভিডিও থেকে যেটা ষড়যন্ত্র হিন্দুত্ববাদী উগ্র সংগঠনগুলো এবং হিন্দুত্ববাদী যে যুবক সম্প্রদায়ের যে মূল টার্গেট, লক্ষ্য উদ্দেশ্য মুসলিম নারীদের ইজ্জত আবরুকে নষ্ট করা, এই ভিডিও থেকে আমি মুসলিম মা বোনদেরকে সতর্ক করতে চাই, আপনারা সচেতন হন। যে কোনো ফ্রি মিক্সিং চাই ইসলামের যে কোনো ছেলে হোক, যে মুসলিম ছেলে মেয়ে হোক বা অন্য ধর্মের কোনো ছেলে মেয়ে হোক, যে ক্ষেত্রে হোক না কেন ফ্রি মিক্সিং ইসলামে হারাম এবং কোনো কারোর সঙ্গে চ্যাটিং করা, এই ধরনের কাজের সাথে জড়িত হওয়া থেকে বিরত থাকবেন। আল্লাহ তাআলা মুসলিম মা বোনদের ইজ্জত আবরুকে সমুন্নত করুক, তাদেরকে সকলকে ইমানের আলোয় আলোকিত করুক, তাদের চরিত্রকে পবিত্র পবিত্র করুক, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এবং উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবং তাদের বীভৎস ষড়যন্ত্রগুলো থেকে, চাই সেটা লাভ জিহাদ হোক বা লাভ ট্রাপ হোক, সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে ইজ্জত আবরুকে সমুন্নত, সুন্দর, পুত পবিত্র রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।